এভরিওয়ান, পম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলো, দুপুর হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, আর খাবারের থালি নিয়েও হাজির হয়ে গেছে। এই যে আমারও ভাত বেড়ে নিয়েছি, আমার বাবারও ভাত বেড়ে নিয়েছি। আর কী কী রান্না করেছি, এটা মাছের মাথা দিয়ে অনেক রকম সবজি দিয়ে এটা রান্না করেছি, এর মধ্যে কিছু শাকও দিয়ে দিয়েছি। আর এটা খুব স্পেশাল খাবার, মানে আমাদের কাছে, এখন কার কাছে কেমন কি জানি না। টমেটো দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, আর ছোটো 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 ডারকে মাছ দিয়ে এটা খুব ভালো খায় আমাদের বাড়িতে সবাই। আর একটা করেছি, আজকে বেশি কিছু করিনি, শরীরটা খারাপ তো। এটা করেছি রুই মাছ, এই যে রুই মাছ দিয়ে আলু দিয়ে করেছি ঝোল। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করি। তরকারি দিয়ে দিই।
তাহলে কত দিচ্ছ?
নিয়ে নিই। শাক দেখে নেবো। এটা দেবো না পরে দেবো? আর আমি এক্সট্রা ভাতও নিয়ে নিয়েছি আলাদা করে, কারণ বারবার উঠতে হয় তো ওই জন্য। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। এই যে মাছের মাথাও আমার পাতে পড়েছে। ভাতে ধোয়া উঠছে কিন্তু। কেমন লাগছে বাবা?
ভালো হয়েছে। ন্যাবলা তরকারি তো।
আর মাছের মাথাটা দিয়ে আর টেস্ট বেড়ে গেছে না? নিয়ে নেবো মাছ চচ্চড়ি। বাবা, দিয়ে দিই আপনাকে?
দাও, অল্প দাও।
অল্প করে। খুব গরম কিন্তু, সবে নামালাম। আমি টমেটো খেতে খুব ভালোবাসি, সেটা উঠবে না, কিন্তু লঙ্কা উঠে যাবে। হেভি হয়েছে, আশা করি কালারটা দেখেই বোঝা। এই ছোটো ছোটো মাছ, সেই টেস্ট বন্ধুরা, অসাধারণ।
বাবা এই মাছটা খেয়ে দেখুন, গরম গরম ধোয়া উঠছে, অসাধারণ।
খুব ভালো হয়েছে,
ওই সবজিটা থেকে এটা যেন আরও বেশি টেস্ট হয়েছে। দেখুন, মনে হচ্ছে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে আমার। বড় মাছ আর লাগবে না মনে হচ্ছে। আমার বড় ছেলেও এটা খেতে খুব ভালোবাসে। অসাধারণ,
অসাধারণ।
অসাধারণ মানে অসাধারণ। আপনাদের কাছে ঝালটা ঠিক আছে, আমার কাছে একটু ঝালটা বেশি হয়ে গেছে। কিন্তু আপনার ছেলে বলে গেল একটু ঝাল ঝাল করে করবা পেঁয়াজ দিয়ে। কি টেস্ট হয়েছে না হেভি বাবা? আমার কাছে একটু বেশি ঝাল লাগছে।
আমি তো তাহলে ঝাল করতাম না।
আপনি তো ঝাল খান না, আর সোনুর কাছেও ঝাল লাগবে না, কিন্তু আমার কাছে বেশ ঝাল লাগছে। ও খুবই টেস্ট হয়েছে। আজকে বাবা বাজারে গিয়ে এই মাছটা দেখেছেন না?
হুম হুম বললো।
এই মাছটা অনেকদিন ধরে ছোটো ছোটো মাছ খেতে ইচ্ছে করছে। ভাত নেবেন আপনি বাবা?
যাও বাবা,
আপনি নেন, জানান। আমার ঝাল লেগে গিয়েছে খুব।
তেল দিস কত?
তেল না দিলে ভালো লাগে তরকারি খেতে?
হুম,
আমি ভাত নেবো না, আমাকে একটা মাছ দিন, ব্যাস হয়ে যাবে।
তুমি নেবে তো?
এক পিস মাছ, এক পিস আলু খাওয়া হয়ে গেছে না। আজকে শরীর খুব একটা ভালো করছে না।
কি মাছ দেবো?
দেন যে কোনো একটা দিন, সব মাছই ভালো আজকে। Thank you.
বড় বাটি নিয়ে এসছে বুঝলা, লঙ্কা রাখবো এখানে।
আর কিছু নেবো না, রাখো। পেটির মাছ। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আজকের মতো বিদায় নিচ্ছি। বাবা খাচ্ছে, আমিও খাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।